ধরেন আপনি বিজয়ী হলেন, আপনার জোট যদি বিজয়ী না হয়, তাহলে হাইপোথেটিক্যালি ধরে নিলাম আপনি আপনার কাজ আছে সেখানে কি আপনার কাজ করতে পারবেন?
হ্যাঁ, অনেক কিছুই কাজ করতে পারবো, কারণ আমরা জুলাই সনদ না বিজয়ী হবে এটা ধরে নিচ্ছি ইনশাল্লাহ। সেই ক্ষেত্রে নতুন সংস্কারে আমাদের ব্যাপক একটা সংস্কারের মধ্যে বিরোধী দলীয় এবং সকলের কাজ করার বড় একটা স্পেস থাকতেছে।
নারী এবং তরুণদের আকৃষ্ট করতে আপনারা কি করছেন ভোটারদের কাছে?
নারীরা তো সকলেই, যেহেতু নারীদের সম্মান এবং তাদের মর্যাদা রক্ষায় ইতিমধ্যে আমরা তো বড় ধরনের পদক্ষেপ নিচ্ছি এবং যে সকল ঘটনাগুলো ঘটছে সম্প্রতি গতকাল এবং এক দুই দিনের মধ্যে, যে আমাদের যারা নারী ক্যাম্পেইনার তাদের উপরে নানানভাবে নিগৃহণ এবং তাদেরকে অসম্মান অপমান করা হচ্ছে, আমরা সেখানে নারীদের পক্ষ হয়ে এবং নারীর সম্মান রক্ষা করার করতে সর্বোচ্চ আমাদের যে জিহাদ সেটা আমরা ঘোষণা করেছি।
এখানে দেখতে পাচ্ছি আমি যারা কর্মকর্মী সমর্থক রয়েছেন বেশিরভাগই আসলে ইসলামী ধর্মাবলম্বী এবং তারা মাথায় টুপি আছেন হুজুর, এমনিতে অন্যান্য ধর্মাবলম্বীও তো অনেক ভোটার রয়েছে, তারাও কি আপনার সাপোর্টে রয়েছে?
হ্যাঁ, অনেক আছে, অনেক আছে। এখানে হয় কি, যারা আমার ক্যাম্পেইনে আসে, আসার সময় যেহেতু আমি একজন আলেম মানুষ, তারা মনে করে যে আমার সাথে যোগ দেওয়ার সময়, যেরকম নামাজ পড়তে যাওয়ার সময় জুমার সময় সবাই টুপি পরে যায়, এরকম অনেকে টুপি পরে আসে, কিন্তু অধিকাংশ সব এলাকাবাসী মানুষ এবং বিপুল পরিমাণ যুবক, ইয়াং জেনারেশন, তারা আমার প্রতিটা ক্যাম্পেইনে ব্যাপক।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক শুভকামনা, দোয়া থাকবে।
ধন্যবাদ আপনাকে। একটু সাইডে দাঁড়ান, তাহলে আবার একটু কষ্ট হয়ে যাবে।
আরো আগে, আরো আগে, আরো আগে। রিক্সা, রিক্সা, রিক্সা।
রিকশা। রিকশা, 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 রিকশা।
শিশুদের জন্য বড় বিষয় আছে হলো মোহাম্মদপুরে বিশাল অঞ্চল, যেটা নতুন ডেভেলপ হয়েছে, এখানে অনেক এবং প্রচুর।
আছে মামা, তাড়াতাড়ি গেলে যাও গা, যাও গা, যাও গা। নিয়ে যে আমি নিছি গে, আমি নিছি। লয়ে লাও, লয়ে লাও, সামনে গে লয়ে লাও তাড়াতাড়ি। শাকির ভাই, শাকির ভাই, লইছো? রিকশা, রিকশা।
রিক্সা। পূজা টাকা ছিল তো এখানে। রিক্সা। আবার আবার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাস্তাটা এক পাশ দিয়ে খালি করে দেন, গাড়িগুলো যাতায়াত করার জন্য। এরপর বাম দিকে সরে যান, আপনারা বাম দিকে সরে যান। আমরা যেন মানুষের ভোগান্তির কারণ না হই, সকলে সেদিকে লক্ষ্য রাখি। সম্মানিত এলাকাবাসী, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ খেলাফত মজলিস এলডিপি সহ দেশপ্রেমিক ও ইসলামিক এগারোটি রাজনৈতিক দলের যে মহা নির্বাচনী ঐক্য গঠিত হয়েছে, সেই নির্বাচনী ঐক্য জোটের পক্ষ থেকে রিকশা প্রতীক নিয়ে আমি ঢাকা তেরো মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগর আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমাদের অঙ্গীকার পরিবর্তন এবং সংস্কারের অঙ্গীকার। জুলাই বিপ্লব যে উদ্দেশ্যে বাস্তবায়িত হয়েছিল, সেই জুলাই স্পিরিটকে আমরা যে কোনো মূল্যেই বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
আগামী বারোই ফেব্রুয়ারি একদিকে সংসদ নির্বাচন, আর একদিকে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোটের নির্বাচন। আমরা বাংলাদেশের মানুষকে পরিবর্তনের পক্ষে, সংস্কারের পক্ষে, নতুন রাজনৈতিক বন্দোবস্তের পক্ষে, বাংলাদেশের আজাদির পক্ষে হ্যাঁ ব্যালটে ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা রিকশা মার্কা নিয়ে যদি বিজয়ী হতে পারি, এই আমাদের ঢাকা তেরো আসন বৃহত্তর মোহাম্মদপুর এলাকাকে সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত করবো ইনশাআল্লাহ। এখানে যারা কিশোরদেরকে নানা রকম অপরাধের সাথে জড়িয়ে তাদেরকে ভুল পথে, অন্ধকারের পথে পরিচালিত করে, সেই সকল দখলদার সন্ত্রাসী গডফাদারদের হাত থেকে আমরা কিশোরদেরকে মুক্ত করার জন্য তাদেরকে বুকে জড়িয়ে ধরে আলোর পথে পরিচালিত করব। আমাদের এই মোহাম্মদপুরে কোনো মাদকের কারবারই চলবে না। যে সকল রাজনৈতিক নেতারা তারা মাদকের পসরা সাজিয়ে কমিশন খায়, আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংসের দিকে ঠেলে দেয়, তাদের বিরুদ্ধে আমরা সামাজিক প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। মোহাম্মদপুরের প্রতিটি আমাদের মায়েরা, আমার বোনেরা, আমার মেয়েরা নিরাপদে রাস্তাঘাটে চলবে, তাদের সম্মান নিয়ে তারা চলবে। রাত দিন চব্বিশ ঘন্টা তাদের জন্য একটি নিরাপদ ঢাকা তেরো মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগর গড়বার জন্য আমরা আমাদের সর্বোচ্চ এফোর্ট দেব ইনশাআল্লাহ। এমনকি সাইবার বুলিং এর শিকার হলে যে কোনো মায়ের, যে কোনো বোনের, আমার যে কোনো মেয়ের জন্য সর্বোচ্চ সাইবার সিকিউরিটি এবং নিরাপত্তার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করবো ইনশাআল্লাহ। তাই আমরা মনে করি এবারের পরিবর্তনের মার্কা হলো জনগণের নিরাপত্তার মার্কা, মোহাম্মদপুরের সমৃদ্ধির মার্কা, এলাকার মানুষের অধিকার আদায়ের মার্কা, গুন্ডামির রাজনীতির বিরুদ্ধের মার্কা, সন্ত্রাসবাদের বিরুদ্ধের মার্কা, চাঁদাবাজদের বিরুদ্ধের মার্কা, স্থানীয় জনগণের নিজস্ব নেতৃত্ব এবং অধিকার আদায়ের মার্কা। সেই রিকশা মার্কাকে বিপুল ভোটে জয়যুক্ত করবে এই এলাকার মানুষ। আমরা মানুষের অভিব্যক্তিতে তেমনটাই আশা করছি ইনশাআল্লাহ। আল্লাহ সাহায্য করবেন। জনগণকে নিয়ে আমরা জনগণকে বিজয়ের মালা উপহার দেব ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া ফাতহুন করিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহান।